আর কেউ যাবে নাকি?
না, যাবে না।
জেলে যেতে পারিস? আচ্ছা চল, এই ভালো জামা প্যান্ট পরে আসিস যদি আমি না আসতে পারি।
এ তোমার গোলাপ।
আমার জারবেরাগুলো ফ্রিজে আছে, এই কালারেরটা রাখবি।
হ্যাঁ।
আর
তা নিয়ে আসলে নিয়ে হতো না?
হুম? না, কি করবো, নেবো কেন?
নিয়ে আসলে তো।
নতুন বৌমনিকে নিয়ে রওনা দিয়ে দিলাম যেইখানে বৌভাত হবে সেখানে। আর তোমরা গতকালের ভিডিওতে জানতেই পেরেছো যে বৌমনির একটা পিকনিক গার্ডেন বা বাগান বাড়ি, সেখানে হয়েছিল বৌভাত। তো গতকাল তোমরা ভাত কাপড়ের ভিডিও দেখেছিলে, আজকে নতুন আর একটা ভিডিও স্টার্ট করে দিলাম বন্ধুরা। তোমাদের বড়দের সবাইকে প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে। তো অনুরোধ করছি তোমরা ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের সত্যিই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ফুল দাদা কত সুন্দর করে সাজাচ্ছে। আমি বৌমনিকে নিয়ে চলে এলাম বাগান বাড়িতে। তো বাগান বাড়ি এসেই আসার সঙ্গে সঙ্গেই দাদা এবং দাদার লেবাররা সবাই বলছে কেন আমি সারাদিন চা পাঠাইনি। চা তো পাঠাতেই পারিনি, আর ধারে ধারে কোনো চায়ের দোকানও ছিল না, জানো তো বন্ধুরা। বরমশাই অনেক দূর থেকে কিনে খাইয়েছিল, আর ভাসুরের ছেলে টিফিন এনে দিয়েছিল, তাই খেয়েছে। সেই অভিমানটা একটু দেখাবেই বৌদি হয়ে আমি, তাই না? তো বলতে বলতে আমি ঘরে ঢুকে পড়ছি। এখানে একটা ঘর আমাদের অ্যালাউ ছিল, তো বৌমনি আর জিত ছিল। এরপরে পার্লার দিদিরা মানে বিউটিশিয়ানরা চলে এলো চুল বাঁধার জন্য। তো চুল বাঁধার দিদি আগে এসেছে আর মেকআপ আর্টিস্ট পরে আসবে। চুলটা কমপ্লিট করে বাঁধা শুরু করেছে সবে। আমি আবার একটু বাইরের দিকে গেছিলাম, আর ততক্ষণে শুভ পাহারা দিচ্ছিল তার নতুন বৌদিকে। এখন চুল বাঁধছে, একবার বেঁধেছিল, সেটা ভালো হয়নি দেখে পছন্দ না, আবার অন্যটা বাঁধলাম। এরপরে দেখো মেকআপ আর্টিস্ট দিদি চলে এসেছে, সুন্দর করে সাজাচ্ছে। ফাইনাল লুকটা তোমাদের পরেই দেখাবো। এবার আমার সুযোগ হয়েছে বাড়িতে যাওয়ার, কারণ আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার কেউ নেই। এদিকে 7টা বেজে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, কেউ আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছে না। আমার সাজা কোজা তো দূরের কথা। সবাই চলে আসছে একে একে বিয়ে বাড়িতে বাইরে, আর এখানে তো কাউকে ঢুকতে অ্যালাউ করছে না, তাই আসছে না। আর আমি টেনশানে আছি কখন আমি বাড়ি যাব আর নিজে তৈরি হয়ে আসব। একে তাকে ফোন করি, কেউ আর নেয় না। শেষ পজিশানে সুযোগ পেয়েছিলাম, একটা খালি টোটো ছিল, সেখান থেকে চলে এলাম বাড়ি। তখন ফুলদাদারা অলরেডি খাট সাজাতে চলে এসেছে বাড়িতে। আর দেখো কাঁচা ফুলের একদম ন্যাচারাল কত সুন্দর খাট সাজিয়েছে না। চয়েসটা কিন্তু আমি করেছিলাম। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। এভাবে খাট সাজানো হয়েছে তাই। আর এই দাদাদের আমার ভাইয়ের বিয়েতেও নিয়ে গেছিলাম। আমার বাবার বাড়িতে এমন নাম কামিয়ে এসেছে, সেই নামের জন্য আমি আজকে চেয়েছি আমার ভাগ্নের বিয়েতেও সাজাবে, যাতে আরও প্রশংসা পাই। যাই হোক, তোমরাই বলো রিসেপশান সাজানো, গেট সাজানো, আবার খাট সাজানো, সবগুলো কেমন হয়েছে তোমাদের অপেক্ষায় রইলাম। এবার এখানেও এসেছি, তাদের চাটা বাড়ি এসে করে টোরে দিয়ে এবার কখন আমি রেডি হব আর কখন যাব বাড়ি, সেই চিন্তা করতে করতে নিচের তলায় এসে চা করে দাদাদের চা করে দিলাম। দাদারা চা খাচ্ছে, ইতিমধ্যে আমি আমার সাজা কোজা শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কিন্তু ফাইনালি দেখো খাট সাজানো কমপ্লিট। দেখো সব জায়গায় যেন গোলাপ ফুলের পাপড়ির বড়ি বসিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে তাই না? আমার কাছে সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো ফাইনালি সিদ্ধান্ত হয়ে গেল, শুভজিতের বাবা এখন চলে যাবে বাগান বাড়িতে, আর আমি সাজুগুজু করে একা একা যাব। কারণ শুভজিতের বাবা যদি অন্য কাউকে বাড়িতে না পাঠিয়ে দেয় তাহলে আমি তো আর যেতে পারবো না, যেহেতু ভাগ্নিটা রয়েছে ছোট্ট বাচ্চা নিয়ে, তাকেও তো পাহারা দিতে হবে। তো ঠাকুরের কাজ ঠাকুর করে। ইতিমধ্যেই চলে এসেছিল আমার ভাসুরের ছেলে। তো ছেলে বাড়ি পাহারা দিল আর আমি চলে গেলাম বাগান বাড়ি। এমন সময় গেলাম জানো না, সেই সময় আমার বনগাঁর ননদরা সবাই এসেছিল, কিন্তু কারোর সঙ্গে আমার একটু 5 মিনিট দেরি হলেই আর দেখা হতো না। আমি যথারীতি মানে সেই বন মানুষের মতো সাজুগুজু করে সাজগয়না কোথায় কোন জায়গায় রেখেছি তারও কোনো ঠিক নেই, কোনো মতে একটুখানি সেই শাড়িটাই ভালো করে পিন টিন করে সাজুগুজু করে তখন বাজে প্রায় 9:30 বা 9:45, তখন আমি বিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে ঢুকছি দেখো, আর ঢুকতে ঢুকতেই দেখছি ননদের ছেলেরা সবাই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। একটু তাদের টাটা জানিয়ে দিলাম। আর একটা ইঞ্জিন ভ্যানে দেখো জায়গা হচ্ছে না, সব ঠেলে গুতিয়ে তুলে দিচ্ছি এই আর কি। বরমশাই আছে, শুভজিৎ আছে। এখানে পার্মানেন্ট দুটো টোটো করা হয়েছিল, কিন্তু টোটোর আর খোঁজ নেই, কি করবে লাস্টে এই ইঞ্জিন ভ্যানটা রিজার্ভ করে ওরা স্টেশনের দিকে চলে যাচ্ছে। ননদ 2 দিন ছিল, তোমরা দেখেছিলে কালকে এক জায়গায় সবাই মিলে ঘুমিয়েছিলাম সেই ঘরে। তো এখন ননদও ভাগ্নেদের সঙ্গে বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে ননদের যা, আমাদের ছোট দিদি। আর ছোট দিদি সব জায়গাতেই যায়, এই যে নাতি নাতনিদের দায়িত্ব নিয়ে সব জায়গায়, সব জায়গা তো ভাগ্নে যেতে পারে না, তো বৌমণিকে দায়িত্ব নিয়ে আসে। তো চলো দিদিরা চলে যাচ্ছে, এইবার আমি ভেতরে গিয়ে কতটা আনন্দ করতে পারি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। একে একে সবাইকেই মানে ছেড়ে দিতে হবে, লাস্টের দিকে আমরা যাব। তো এখন হচ্ছে শেষ পর্যায়ে বললেই চলে।
তেমন কেউ নেই, ওই বাড়ির সবাই রয়েছি। আর কন্যে যাত্রী পক্ষ কিছু কিছু আছে, তারা একটু খুব নাচানাচি করছে। এত সুন্দর ভালো মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আর হয় না। তো নতুন বৌমণিকেও তুলে নিয়ে এসেছে জোর করে, যে তাদের সঙ্গে ওকেও নাচতে হবে। তা ও আর নাচছে না, আর বাকিরা নাচছে। আর আমরা এই ফাঁকে খেতে চলে আসলাম। এটা হচ্ছে লাস্টের ব্যাচের আগের ব্যাচ, মানে বাড়ির লোকরা বসবে সেখানে, তা ওইদিকেও তো কাউকে না কাউকে থাকতে হবে। তো আমরা খেতে এসেছি, অ্যারেঞ্জ ছিল, সে কি বলবো, মাটন, চিকেন, পনির, তারপরে তোমার গলদা চিংড়ি, তুমি কি খাবে সমস্ত কিছুর অ্যারেঞ্জ ছিল। তো আমার মনটা কেন কি জানি একদম ভালো ছিল না, ভালো মতন খেতে পারিনি জানো তো। যাই হোক, মাটন খেয়েছি কিছুটা, আর যার কি ফুচকাটা খেয়েছিলাম যার জন্য বাস হয়ে গেছিলো। তো পাতুরি দিয়ে আমি খুব পাবদা, কিসের পাতুরি হয়েছিল জানো? ভেটকি পাতুরি, শুধু ভুলে যাই আমি। তো পাতুরিটা খুব ভালো খেয়েছিলাম, খাওয়া দাওয়া করে উঠে গেছে। ওই এই যে থালায় ভাত দেখছো না, এই কটা ভাতই আমি শেষ, আর এই কটাই প্রথম খেয়েছিলাম। তবে খেয়ে দিয়ে এসে সন্ধ্যা থেকে আর এই দোলনাতে চান্স পাইনি, অনেকবার চেষ্টা করেছি ওঠার। এখন যেহেতু লোকজন নেই, তো আমার ওই নাতি নাতনিকে মাঝে নিয়ে বসে পড়লাম। বলছি এই যে উঠেছি আর নামবো না, আর ওরা তো হাসছে। আর ওদেরকে বলছে আমি মোটু বসেছি, এতে আবার কোনো ভেঙে চুরে যাবে না তো? তো আমার ওই নাতি বলছে, না না দিনি তুমি বসো সারাক্ষণ, তুমি আর আমি দোল খেয়েই যাব। হ্যাঁ দিদি। যাই হোক, এর মধ্যে আমরা যখন খেয়ে এসেছি, বাড়ির সবাইকেও তো খাওয়ার সুযোগ করে দিতে হবে, মানে ননদ, নতুন বৌমণি, ভাগনা, তা নইলে তো এখানেই সকাল হয়ে যাবে, বাড়ির দিকেও তো যেতে হবে। তো আমি দোলনা থেকে নেমে এসে আর সবাইকে বললাম সবাই খেতে যাবে আর আমি পাহারা দেব। তো এই যে নেমে পড়লাম দেখো, এবার গিয়ে সবাইকে পাঠিয়ে দিচ্ছি। ওদিকে আবার যত কিছু জিনিসপত্র আছে সব তো বাড়িতে নিয়ে যেতে হবে। দেখো সবাই একে একে নিয়ে যাচ্ছে গাড়িতে। আর ভালো খবর হচ্ছে এক বাস্কেট ফুচকা ফুরিয়ে গেছে, লাস্টে আবার এক বাস্কেট নিয়ে এসছে। দেখো এই কটা এখন বেঁচেছে, এখন খাওয়ার কেউ নেই। আর এদিকে আমার বরমশাই শুরু করে দিয়েছে বরমশাইয়ের কাজ। তোমরা তো জানোই যে আমাদের ঠাকুরনগর থেকে সাজ গেছে, তা সেগুলো খুলবে, বরমশাইয়ের একা কষ্ট হবে। শুভজিৎও লেগে পড়েছে, তোমরা তো জানোই ওরা আমাদের সব কাজেই হাত লাগায়। তো বাবার একটা গেট যদি খুলে দেয় তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো জিৎ শুভ দুজনে লেগেছে, আর এছাড়া দাদা দুটো লেবার রেখেছিল, তারাও খুলছে। বেশ অনেক কাজই তো ছিল, এই তো না যে কম খানিক যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য। তো অটোর এমন অবস্থা হয়েছিল শেষে সারাদিন থাকতে থাকতে তাদের অটোর আর চার্জ ছিল না, সেই কারণে আমরা অটোর অপেক্ষায় বসেছিলাম যে এবার অটো আসবে। টোটোর চার্জ ফুরিয়ে গেছে, এবার অটো করেছে, এখন অটোতে চড়ে যাব। তা অটোতে তো অনেকজনই আঁটি, সবাইকে খুঁজছি কে কজন প্যাসেঞ্জার হবে না হবে। লাস্টে আমরা গুনে গুনে বাড়ির সবাই মিলে উঠে পড়লাম, বাড়িতে গেলাম। মনে মনে ভেবেইছি বাড়িতে যখন যাব এইসব খাবার দাবার সব যা কিছু রিটার্ন হবে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘুমাবো, তার মানে ওই সকাল সকাল হবে প্রায়। তো ভাগনা নতুন বৌমনি সবাইকে রেখেই যাব ভেবেছি। তার মধ্যে আমরা বাড়িতে যেমন আমার মেয়ে, তারপরে শুভজিৎ, তারপরে মেয়ের ছেলে মেয়ে, এই কয়জন আমরা সবাই টোটোওয়ালাকে বলে বাড়িতে রেখে আসার জন্য বলবো। এবার বলা মাত্রই বললো আর একটুখানি লেট করতে আরও দুজন যাবে, আমরা তাদের জন্য একটু বসে রইলাম। আর বরমশাই ও পাশে সব খুলে এখন এই রিসেপশান খুলতে এসেছে, আর একটু বাকি আছে বাড়ি যেতে।
বন্ধুরা, খুব ব্যস্ততার মধ্যে কাটালাম, সব হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন 11টা 41 বাজে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। নতুন বৌমণি দিদি সবাইকে খেতে সুযোগ করে দিয়েছি, আর আমি এই ঘরে বসে রয়েছি। আর কাজের বাড়িতে না সব কিছু শেয়ার করা যায় না, জানো তো, কি বলবো আর। সারাক্ষণ তো শুধু বরমশাইয়ের সঙ্গে গন্ডগোল করেই যাচ্ছি, চেঁচামেচি করছি। কেন বরমশাই বরমশাইয়ের মতন চলছে আর আমি আমার মতন চলছি, সেজন্য শুধু বকা দিচ্ছি বরমশাইকে, আবার সবার সঙ্গে হেসে নিচ্ছি। আমার যত রাগ অভিমান না শুধু বরমশাইয়ের সঙ্গেই তুলি, জানো তো। চলো, এই যে তত্ত্বর ঘরে সব তত্ত্ব সাজানো, আমি একটু ঘরটা পাহারা দিচ্ছি এখন, এর আপাতত সিকিউরিটি গার্ড। চলো ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করে দিচ্ছি, পিকনিক গার্ডেন থেকে। তো দেখা হচ্ছে আগামী দিন তোমাদের সাথে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। খেতেও পারিনি যদিও, আইসক্রিমটা এখন সুন্দর করে বসে বসে খাবো, এই হচ্ছে কথা।